আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ চৌধুরী। আজকে আমরা চলে আসছি সিলেটের mulagul পয়েন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ভিউ। আমি বর্তমানে পাথরের উপর দাঁড়িয়ে রয়েছি এবং আজকের কানাইঘাট মুলাগুলের কিছু দৃশ্যাবলী আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা আমাদের সঙ্গে এবং সাথেই থাকবেন এবং উপভোগ করবেন আজকের কানাইঘাট মুলাগুলের দৃশ্যাবলী।
বন্ধুগণ, আমি এই মুহূর্তে mulagul বাজারের মধ্যস্থানে দাঁড়িয়ে রয়েছি এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মোটরসাইকেল ড্রাইভার ভাইয়েরা রয়েছে। তারা তাদের নিজস্ব স্থান থেকে এখানে মোটরসাইকেলের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় মানুষ নিয়ে দেয় এবং তাদের জীবন জীবিকা এখানে এভাবেই তারা নির্বাহ করে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন mulagul বাজারের মধ্যস্থান থেকে আমি দাঁড়িয়ে চারিত্রিক ভিউটা দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর একটা ভিউ আমাদের ক্যামেরার মধ্যে ফুটে উঠেছে, দেখুন আপনারা, জাস্ট অসম এবং অসাধারণ। আর
আজকের অনুভূতি কিতা? কুল, হট। কেমন টায়ার্ড হইলে? Too much tired.
যুগ যুগ ধরে পাথর আহরণের মাধ্যমে কয়েক লাখ শ্রমজীবী মানুষের কর্মসংস্থান পাথর কোয়ারি। এই কোয়ারি বন্ধের কারণে সৃষ্ট সংকটে শুধু শ্রমিক নন, পাথর ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট অন্তত দশ লাখ মানুষ। পাথর কোয়ারিতে পাথর আহরণ করে প্রান্তিক জনগোষ্ঠী বংশ পরম্পরায় জীবিকা নির্বাহ করে আসছেন। পাথরকে কেন্দ্র করে গড়ে ওঠা হাজারো ব্যবসা প্রতিষ্ঠান এবং পাথর পরিবহনে সম্পৃক্ত লাখ লাখ পরিবহন শ্রমিক মালিক তাদের জীবিকা নির্বাহ করে আসছিলেন। পাথর আহরণ করতে না পেয়ে অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছেন এখানকার অনেক মানুষ। তো ভিউয়ার্স, আমি এতক্ষণ যে বিষয়টা বলতে চাচ্ছিলাম কিংবা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমার মধ্যে কিংবা আমার ক্যামেরার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো যে জিনিসটা, এখানের নিচে কিন্তু কোটি কোটি টাকার সম্পদ রয়েছে, যেখানে একসময় এখানকার মানুষ তথা বিভিন্ন জায়গার মানুষ এখানে এসে পাথর সংগ্রহ করত, পাথরে কাজ করত এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করত। গত তিন বা চার বছর ধরে এখানের পাথর কোয়ারি টোটালি বন্ধ বিধায় এখানকার মানুষের যে জীবন জীবিকার মেইন যে মূল উপার্জন যেটা ছিল সেটা প্রায় বন্ধ পর্যায়ে। সো আমি এটুকুই বলতে কিংবা বোঝাতে চাচ্ছিলাম এখানকার মানুষের জীবন সংগ্রাম তথা তাদের ইনকাম যেটা বর্তমানে সেটা বন্ধ পর্যায়ে রয়েছে। সো এখানকার মানুষের জীবন জীবিকা চালিয়ে নেওয়া অনেকটা কষ্টকর এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা ভিউ, বড় বড় পাথর রয়েছে এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ, এখানে আহ চারিদিকে পাথর রয়েছে বাট এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা আহ সেতু যেটাকে বলা হয়, এখানে জাস্ট বাঁশের তৈরি সেতু দেওয়া হয়েছে। এখানে এর উপর দিয়ে মানুষ যাতায়াত করে, মানুষের জীবন জীবিকা এভাবেই হয়। এখানে মানুষ অনেক কষ্ট করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে, লেখাপড়া তথা সবকিছু কিন্তু অনেক স্ট্রাগল করে এখানকার মানুষ কিন্তু তাদের জীবন জীবিকাটা আহ চালিয়ে নিচ্ছে। এবং এরই মধ্যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ছবি সেশনে ব্যস্ত রয়েছে এবং আমি অনেক নিচে দাঁড়িয়ে রয়েছি, উপরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিউ এবং এই সেতুর উপর দিয়ে অনেক মানুষ এখানে আসা যাওয়া করতেছে।
ও জানি তোমার নাম কিতা?
মনোয়ার আহমদ।
মনে আমার কিতা করো?
মাদ্রাসা পড়ি।
কোন ক্লাসও?
হাফিজি।
এখানে বাড়ি তোমার খান্দাত নেই, মানে কোন জায়গাত বাড়ি?
বাড়ি বালক মারা।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে বাড়ি যাইতে কেমন সময় লাগে তোমার?
বালক মারা। আধা ঘন্টা।
এমনি এখান থেকে বাজার টাজার করতে প্রবলেম হয় না তোমার?
জি না।
প্রবলেম হয় না নি? বাজার করে করো গিয়া?
না।
আচ্ছা, দাও, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা রইল। তোমরা অনেক ভালো থাকো। ওকে।
আমরা mulagul দর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। বর্তমানে সোনার কেউর হয়ে বাড়ি ফিরছি এবং প্রকৃতির চমৎকার লীলাভূমি দেখে বরাবরের মতো অভিভূত হচ্ছি। আমি প্রকৃতির কাছে যাই শুধুমাত্র শান্ত এবং সুস্থ হয়ে উঠতে এবং আমার জ্ঞানকে যথাযথ করে তুলতে। প্রকৃতির সবকিছু সবসময় আমাদেরকে বলে যে আমরা কি। শুধুমাত্র বেঁচে থাকার জন্যই যথেষ্ট নয়, জীবনে স্বাধীনতা, সুখ এবং প্রকৃতির উপভোগ করাও আমাদের প্রয়োজন। আমি মনে করি প্রকৃতির কল্পনা মানুষের চেয়ে অনেক বেশি, সে কখনোই আমাদের শিথিল হতে দেয় না। জীবনের লক্ষ্য হলো আমাদের হৃদস্পন্দনকে মহাবিশ্বের বিটের সাথে মিলিয়ে দেওয়া, প্রকৃতির সাথে আপনার আমার প্রকৃতিকে মিলিয়ে দেওয়া। প্রকৃতি আমাদের সৌন্দর্য এবং প্রশান্তি প্রদান করে। এটি আমাদেরকে নতুন জিনিস শিখতে এবং আমাদের চারপাশের বিশ্ব সম্পর্কে আরো জানতে সাহায্য করে। প্রকৃতি আমাদেরকে সংযুক্ত করতে সাহায্য করে এবং এটি আমাদেরকে আমাদের স্থান অনুভব করতে সাহায্য করে। গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। গ্রামের সৌন্দর্য অনুভব করার মতো জায়গা যেখানে রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্যের শোভা এবং ঐতিহ্যকে তুলে বিভিন্ন আয়োজনের সাথে গ্রামের পরিবেশ পরিচালিত হয়। শহরের মানুষগুলো যেন গ্রামের একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য হাহাকার করে। প্রতিটি গ্রামের নিজের ঠিকানা আছে, নিজস্ব একটি ঐতিহ্য আছে। গ্রামের মানুষের মন এতই বড় যে নিজের শত্রু যখন অসুস্থ হয়ে পড়ে তখন সে আর ঘরে বসে থাকতে পারে না। এটাই হলো গ্রামের পরিবেশের একটি নিয়ম। গ্রামের প্রাকৃতিক দৃশ্য যে মায়াবী মাখা তা কখনো সোশ্যাল মিডিয়া দেখে তা কখনো পরিপূর্ণভাবে অনুভব করা যায় না। মানুষের যেমন মৃত্যু হয়ে তার সবকিছু জীবিত থাকে, ঠিক তেমনি একটি গ্রামের যত বছর যুগ যাক না কেন তার কখনোই মৃত্যু হয় না। প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসছি। বলতে চাই, এ মাটির ভালোবাসার হৃদয়ে মেলে দুচোখে প্রত্যাশার আলো জ্বেলে সকল বাধার ভেদাভেদে বলে চির সুন্দর এই দেশকে আরো সুন্দরভাবে দেখার ও আপনাদের মাঝে তুলে ধরার এই প্রতিজ্ঞা নিয়ে বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। ভালো থাকবেন, ভালোবাসা রাখবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।